নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে, বাংলায় ভোটের আগে কি বড় ধাক্কা খেল বঙ্গ বিজেপি? দর্শক, কেন বলছি এই কথাটা? গতকাল বেশ ঘটা করে দিল্লি থেকে নামের যে তালিকা প্রকাশিত হয়েছিল, কুড়ি জন লোকসভা প্রার্থীর নাম প্রকাশ করেছিল বিজেপি বঙ্গে। তো সেই বঙ্গের বিজেপি প্রার্থী ঘোষণা হবার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই আসানসোলের যে ঘোষিত বিজেপি প্রার্থী পবন সিং, তিনি তার এক্স হ্যান্ডেলে লিখলেন যে বিজেপিকে আমি, বিজেপির যারা কর্মকর্তা, যারা উচ্চ মহলে বসে আছেন, যারা প্রার্থী পদ ঠিক করেছেন, তাদেরকে শুভেচ্ছা জানাই যে আমাকে ভরসা করার জন্য, কিন্তু বিশেষ কারণবশত আমি আসানসোলের প্রার্থী হতে পারছি না। এই যে বক্তব্যটা তিনি লিখলেন, এর ফলে কিন্তু একটা বড় অস্বস্তিতে পড়ল বঙ্গ বিজেপি। কেন্দ্রের শাসক দলকে এতটা বেইজ্জত এর আগে কোনো দিন হতে হয়েছে বলে আমাদের মনে হয় না, বা আমরা এখনো পর্যন্ত আমরা জানি না যে এরকম হয়েছে বিজেপির ক্ষেত্রে। কংগ্রেসের ক্ষেত্রে হয়েছে, এমনও হয়েছে কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা করেছে, তারপরে সেই প্রার্থী অন্য দলে গিয়ে জয়েন করেছে, এটা কংগ্রেসের ক্ষেত্রে হয়েছে। কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা আমাদের মনে হচ্ছে প্রথম। কিন্তু লোকসভা নির্বাচনে প্রার্থী প্রধানমন্ত্রী নিজে ঠিক করেছেন, মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে তার যে দল, সেই দলের তাবড় তাবড় নেতারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে কাকে কাকে লোকসভায় টিকিট দেওয়া যেতে পারে। সেইখানে এই ধরনের অবস্থা, এটা কিন্তু বঙ্গ বিজেপিতে একটা বড় ধাক্কা অনেকে মনে করছেন। তৃণমূল কংগ্রেস অবশ্য বলছেন যে পবন সিংকে যখন থেকে আমরা শুনেছি ভোটে দাঁড়াবেন, আমরা ওর বিরুদ্ধে সবসময় ছিলাম। তার কারণ হচ্ছে পবন সিং মেয়েদের, বাঙালি মেয়েদেরকে নিয়ে যে সমস্ত কুরুচিকর গান গেয়েছেন, সেই জন্যে তাকে আমরা গ্রহণ করছিলাম না। অভিষেক ব্যানার্জি তার এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন যে পবন সিং নিজে থেকে সরে যাওয়াতে এটা আমরা মনে করি বাংলার একটা বড় চ্যালেঞ্জ ছিল, বাংলার মানুষকে কুর্নিশ জানাচ্ছি। পবন সিং সরে যাওয়াতে বাংলার মানুষের কি এফেক্ট হয়েছে বা কি তার প্রতিক্রিয়া হয়েছে কিছুই কিন্তু বোঝা গেল না। অথচ অভিষেক ব্যানার্জি আগ বাড়িয়ে রীতিমতো কুর্নিশ জানাচ্ছেন বাংলার মানুষদেরকে।
আমরা হলফ করে বলতে পারি, দশজন মানুষকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, দশজন মানুষই বলতে পারেনি যে অ্যাকচুয়ালি কী ঘটনা। দেখুন, সিনেমা ফিল্মে যে সমস্ত জিনিস হয় সেখানে কোনো কোনো সময় দেখা গেছে আমরা মুসলিমদেরকে বা হিন্দুদেরকে নিয়ে নানান রকমের ঠাট্টা হয়েছে ফিল্মে, বিভিন্ন ফিল্মে ঠাট্টা হয়েছে, বিভিন্ন রকমের গান রচিত হয়েছে। আমরা এর আগে দেখেছি অক্ষয় কুমারের বই দেখেছি, এরকম প্রচুর বই যদি আমরা আলোচনা করি তাহলে একটা সারা দিন লেগে যাবে। হিন্দি চলচ্চিত্র জগতে যত বই এসছে বেশিরভাগ বইয়ে যদি আমরা দেখি যেগুলো ধার্মিক ধর্মকে নিয়ে যে সমস্ত বই, সেই বইতে বেশিরভাগ বইতে যদি আমরা দেখি তাহলে দেখব হিন্দুদেরকে নিয়ে ঠাট্টা তামাশা হয়েছে। শাহরুখ খানের বইতেও আছে, তারপরেও কিন্তু শাহরুখ খানকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছিল তৃণমূল কংগ্রেস। অক্ষয় কুমার, এইরকম প্রচুর অভিনেতা অভিনেত্রী আছেন, প্রচুর বড় বড় ডিরেক্টর প্রডিউসার আছেন, তারা হিন্দুদেরকে নিয়ে নানান রকমের বই করেছেন। কিন্তু সেটা সবাই সিনেমার ক্ষেত্রেই প্রযোজ্য মনে করেন। সিনেমাতে তাদের মনে হয়েছে কিছু একটা দেখ তুলে ধরবে, তাই তারা সেইভাবে প্রেজেন্ট করেছেন। হ্যাঁ, কিছু সময় সত্যি আমাদের গায়ে লাগে, খারাপ লাগে যে এই ধরনের কেন সিনেমা তৈরি হবে, কিন্তু তারপরেও দিনের শেষে সেই বইগুলো কিন্তু হিট করেছে, সেই বইগুলো সাধারণ মানুষ দেখেছে। সুতরাং একটা গানে, কোন গানে এই পবন সিং তার একটা লিপ মিলিয়েছেন, যেই গান বাঙালি মেয়েদেরকে কটূক্তি করেছে, এই ধরনের কথাবার্তা বলে অভিষেক ব্যানার্জি নিজেকে কি মনে করছেন তিনি নিজেই জানেন না। কারণ তিনি বলতে চাইছেন যে বাংলার মহিলাদেরকে, বাংলার মানুষকে কুর্নিশ জানাচ্ছেন। বাংলার মহিলাদের বা বাংলার লোকেদের চাপে পড়ে পবন সিং সরে যাচ্ছে তা কিন্তু নয়। পবন সিংয়ের সরে যাওয়ার পেছনে কিন্তু অন্য যুক্তি আমরা খুঁজে পাচ্ছি। তার কারণ হচ্ছে পবন সিং শত্রুঘ্ন সিনহা আসানসোল থেকে ভোটে দাঁড়ান। তৃণমূল কংগ্রেসের জেতা প্রার্থী হচ্ছে শত্রুঘ্ন সিনহা, যিনি আসানসোল থেকে ভোটের প্রার্থী হন এবং জিতেছেন গতবারে। তো তার বিরুদ্ধে তিনি দাঁড়াতে চাইছেন না পবন সিং, কারণ শত্রুঘ্ন সিনহার প্রতি পবন সিংয়ের একটা অন্য রকমের শ্রদ্ধা, দুর্বলতা আছে বলা যেতে পারে। কারণ দুজনেই ভোজপুরি ছবি করেছেন, বিহারী বাবু নামে বিখ্যাত শত্রুঘ্ন সিনহাকে আমরা যদি দেখি, প্রত্যেকটা মানুষ তাকে বিহারী বাবু বলে চেনেন। তো সেই শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে বিহারের একজন বিখ্যাত অভিনেতা পবন সিং ভোটে দাঁড়াবেন, সেটা হতে পারে না। বিজেপি যেটা চেষ্টা করেছিল, বিজেপির কেন্দ্রীয় কমিটি যেটা চেষ্টা করেছিল সেটা হচ্ছে যে পবন সিংকে যদি দাঁড় করানো যায় তাহলে এই যে নন বেঙ্গলির যে ভোটটা, সেই ভোটটা কিন্তু আসানসোলে যেহেতু প্রচুর কলকারখানা আছে, সেখানে খেটে খাওয়া মানুষের সংখ্যা অনেক বেশি এবং বলা যেতে পারে একটি সম্প্রদায়ের মানুষের সংখ্যা অনেক বেশি সেখানে, যেটা বলা যেতে পারে যে বিহারি বাঙালি বলতে পারেন, তাদের সংখ্যা কিন্তু আসানসোলে অনেক বেশি। তাই সেই জায়গাটাকে ধরার জন্য উপযুক্ত প্রার্থী ছিল কিন্তু পবন সিং। কারণ পবন সিং বিহারের জনপ্রিয় জনপ্রিয় অভিনেতা, ভোজপুরি চলচ্চিত্র জগতে তার একটা অন্য রকমের অবদান আছে, তাকে সবাই চেনে এক নামে। তো সেই নামটা যদি শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে কাজে লাগানো যায়, কারণ শত্রুঘ্ন সিনহা এখন আর সেই নামের তালিকার মধ্যে পড়ে না, কিন্তু তাকে সবাই এক কথায় বিহারি বাবু হিসাবে চেনেন। এই জায়গা থেকে কি হবে, দুটো ভোট আড়াআড়ি করে ভাগ হয়ে যাবে, কিছু ভোট চলে যাবে শত্রুঘ্ন সিনহার পরে, কিছু ভোট চলে যাবে হচ্ছে এই পবন সিংয়ের কাছে। বাকি যে ভোটটা থাকবে সেই ভোটটা বিজেপি তার নিজের ভোট ব্যাংকটাকে ধরে রাখবে। ফলে পবন সিংয়ের জেতার চান্সেস অনেক বেশি ছিল। ঠিক যেভাবে আমরা দেখেছি লোকসভা ইলেকশনে যখন বাই ইলেকশন হলো, দেখা গেল কি শত্রুঘ্ন সিনহা জিতে এলো, তার পরিবর্তে যিনি দাঁড়িয়েছিলেন তিনি কিন্তু জিততে পারেননি। তো এই যে একটা জায়গা যেখানে বিহারি সংখ্যা বেশি, বিহারি বাঙালি বিহারি মানুষের সংখ্যা বেশি, তো সেই জায়গায় যদি পবন সিং ভোটে দাঁড়াতেন তাহলে কিন্তু এই ধরনের মানে শত্রুঘ্ন সিনহাকে টেক্কা নেওয়ার জন্য পবন সিং যথেষ্ট ভালো ক্যান্ডিডেট হিসেবে ছিল, কিন্তু সেটা করা হলো না। বিজেপি চেষ্টা করেছিল, কিন্তু পবন সিং তিনি নিজে কোথাও একটা ভয় পাচ্ছেন যে শত্রুঘ্ন সিনহার যে জনপ্রিয়তা এবং তাকে যেভাবে লোকে বিহারি বাবু হিসাবে চেনেন, সেই জনপ্রিয়তার কাছে যদি বাই চান্স তিনি হেরে যান তাহলে তার যে ফেস ভ্যালু সেটা নষ্ট হবে। তাই তিনি চাইছেন না আসানসোল থেকে তিনি দাঁড়ান। বিজেপি চাইছিল তার ফেসটাকে কাজে লাগিয়ে, বিজেপির যে হাওয়া সেই হাওয়াটাকে কাজে লাগিয়ে শত্রুঘ্ন সিনহাকে হারানো। কারণ এবারেও যতদূর খবর আছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হবেন শত্রুঘ্ন সিনহা। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে পবন সিংয়ের জেতার চান্স কিন্তু একটা বড়োভাবে ছিল, কিন্তু সেই জায়গায় পবন সিং নিজে থেকে তার এক্স হ্যান্ডেলে তিনি বলে দিলেন যে বিজেপির যারা আমাকে পছন্দ করেছেন, প্রার্থী পদে দায়িত্ব দিয়েছেন, যারা আমাকে বিশ্বাস করেছে তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আমি আমার বিশেষ কারণবশত এই জায়গায় আসানসোল থেকে ভোটে দাঁড়াতে পারছি না।
দর্শক, এখানে আর কোনো ব্যাপার নেই, একটাই ব্যাপার, যেটা হচ্ছে শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে পবন সিং লড়তে চাইছেন না, এটা একেবারে পরিষ্কার। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা রটাবার চেষ্টা করছে যে গান, সেই গানে লিখ দিয়েছেন এবং সেই গান বাঙালিদের মহিলাদেরকে কটূক্তি গান, এই ধরনের গান বাংলাতে প্রচুর আছে। কলকাতার রসগোল্লা যদি বাংলাতে গান হতে পারে এবং সেই গান জনপ্রিয় ক্ষেত্রে, জনপ্রিয়তার ক্ষেত্রে সাংঘাতিক মাত্রায় পৌঁছেছিল, আমি কলকাতার রসগোল্লা, আমি দুধে মিশে খাবো মিশে যাব, এরকম প্রচুর গান আছে, উল্টোপাল্টা গান, কিন্তু সেই গান জনপ্রিয়তার শীর্ষে। গুটুর গুটুর, এরকম অনেক গান, না মানে গান বলতে গেলে প্রচুর গান বেরোবে যে গানের কোনো শেষ নেই এবং এই গান নিয়ে আলোচনা করতে গেলেও দেখা যাবে একটা দিন লেগে যাবে। এইরকম প্রচুর কটূক্তি গান বা মানে সেক্সুয়াল গান এরকম প্রচুর আছে। সুতরাং সেই গানের জন্য পবন সিং সরে যাচ্ছে বা তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে বলে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ হয়েছে কেউ জানে না, বাংলার বেশিরভাগ মানুষই জানে না, খোঁজখবর রাখার চেষ্টাই করে না যে তারা কী করে। তারা নিজেরাই যেভাবে ঘেটে আছে, একেবারে কুণাল ঘোষ আর সুদীপ ব্যানার্জিকে যেভাবে যেভাবে আক্রমণ চলছে দিনের পর দিন, নিজেদের নেতা নেত্রীদের মধ্যে যেভাবে খেয়াখেই চলছে, সেইখানে দাঁড়িয়ে মানে তৃণমূল কংগ্রেসের লোকেরা প্রতিবাদ করবে, তারা ভালোর জন্য প্রতিবাদ করবে, এটা হতেই পারে না। বাংলার মানুষ এই জিনিসটা বুঝে গেছে। সুতরাং আজকে অভিষেক ব্যানার্জি কি এক্স হ্যান্ডেলে কি দিল তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু একটা জায়গা পরিষ্কার যে এই পবন সিং কিন্তু ভোটে দাঁড়াবার আগেই তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিতে পারতেন যে তিনি আসানসোল থেকে ভোটে দাঁড়াবেন না, তাহলে হয়তো বিজেপি এই জায়গাটাকে খালি রেখে অন্যভাবে সেটাকে হ্যান্ডেল করতে পারত। কিন্তু এটা তিনি না করাতে এটা এটাতে কিন্তু একটা বলা যেতে পারে বিজেপির এই শুরুতেই মানে লোকসভার আগেই বঙ্গ বিজেপিতে একটা ছোট ধাক্কা বলা যেতে পারে। কারণ এইভাবে মানে একজন প্রার্থীর তালিকার নাম চলে এসছে, তারপরে তিনি বলছেন যে আমি ভোটে দাঁড়াবো না, তাহলে বিজেপির উচিত আরও আগে থেকে সজাগ হয়ে সেই প্রার্থীর সাথে কনসাল্ট করে যে আপনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না, তারপর স্থির করে তারপরে প্রার্থীপদ ঘোষণা করা। সেটা না করাতে কিন্তু বিজেপি বাংলাতে এই মুহূর্তে লোকসভা ভোটের আগে একটা বেশ ছোট্ট ধাক্কা কিন্তু খেলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ এটাকে ইস্যু করবে তৃণমূল কংগ্রেস, এমন কোনো ইস্যু তুলে দেওয়া উচিত নয় বিজেপির পক্ষ থেকে তৃণমূলের হাতে যে সেটা নিয়ে তৃণমূল প্রোপাগান্ডা করুক। যদিও বঙ্গ বিজেপির নেতা নেত্রীরা বলবেন যে এটা কোনো ব্যাপারই না, এসব আকসার হয়, কিন্তু বঙ্গে বিজেপিতে এই ধরনের ঘটনা বিরল, এখনো পর্যন্ত ঘটেনি এবং আমাদের জানা নেই। এছাড়া বঙ্গ বিজেপি কেন, সারা ভারতবর্ষে সর্বভারতীয় বিজেপির ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটেনি। সুতরাং এই ধরনের ঘটনা একটা হলেও কেন ঘটবে সেই দিকে নজর দেওয়া উচিত বিজেপির। আমরা মনে করি যারা এই তালিকা তৈরি করছেন, কেন্দ্রীয় কমিটি যারা আছেন, যে বিজেপি প্রার্থী ঘোষণা করার আগে একবার যার নামে প্রার্থী ঘোষণা করতে চাইছেন বিজেপি, তার সাথে কথা বলে কনসাল্ট করে তার সিদ্ধান্ত নেওয়ার পরেই তার নাম ঘোষণা করা উচিত। তা না হলে এই যে ছোট্ট একটা ধাক্কা, এই ধাক্কা কিন্তু বড় হিসাবে দেখা দেবে। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম, আজকে গুরুত্বপূর্ণ সংবাদ। যদি আপনাদের কোনো কিছু মনে হয়, কোনো কমেন্টস করতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।